কোটা আন্দোলন দিয়ে শুরু, সরকার পতনের এক দফা দিয়ে শেষ। মাঝে প্রাণ হারিয়েছে হাজারো শিক্ষার্থী। সাইদ মুগ্ধদের রক্তে লেখা হয়েছে নতুন এক ইতিহাস। ছেলে হারানো মায়ের আহাজারি, বাবা হারানো শিশুটির কান্না, চোখ হারানো রঙিন স্বপ্ন দেখা কিশোরটা, বাড়ির ছাদে খেলনা নিয়ে খেলতে থাকা শিশুটির নিথর দেহ, সবকিছু মিলে লেখা এই বিপ্লব। তবে বিপ্লবে পড়েছে হায়েনাদের থাবা। কেউ লুটছে দেশ, কেউ খুঁজছে ক্ষমতা। আইন শৃঙ্খলা ভেঙে দিয়ে মব জাস্টিসে কেউ কেউ বাস্তবায়ন করছে নিজস্ব এজেন্ডা। কথায় কথায় অধিকার আদায়ের নামে রাজপথে বাড়ানো হচ্ছে জনদুর্ভোগ, অনাহারে লাখো গার্মেন্টস শ্রমিকরা। কিন্তু এটাই কি ছিল জুলাই আন্দোলনের উদ্দেশ্য? হাজারো শহীদের জীবনের বিনিময়ে অর্জিত বিপ্লব কি এতটাই সস্তা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুটি কয়েক শিক্ষার্থীদের দ্বারা শুরু হয়েছিল অধিকার আদায়ের আন্দোলন। কোটার আন্দোলনে ছাত্ররা রাস্তায় থাকলেও প্রথমে ভ্রুক্ষেপ করেনি সরকার, বরং এক পর্যায়ে ছাত্রদের মোকাবেলায় বর্তমানের নিষিদ্ধ ছাত্রলীগ নামে লাঠি হাতে। রাষ্ট্রীয় দমনযন্ত্র হয়ে পড়ে উন্মত্ত। ঠিক তখন বুক পেতে দাঁড়ান আবু সাইদ। রংপুরের রাজপথ রক্তিম হয় তার বুকের রক্তে। সেই রক্তের ঢেউ ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি কোনায়। আরও বেশি তীব্র ও জোরালো হয়ে ওঠে আন্দোলন। স্বৈরাচার সরকারের প্রধান শেখ হাসিনা এক জরুরি সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার পরিবর্তে উল্টো তাদের রাজাকারের বংশধর বলে উত্তেজনা আরও উস্কে দেয়। সেই মুহূর্তেই স্লোগানে মুখরিত হয় দেশ। আন্দোলন যখন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে, তখন বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা প্রতিষ্ঠান। জোরপূর্বক হল থেকে বের করে দেওয়া হয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। সেই কঠিন মুহূর্তে আন্দোলনকে আরও গতিশীল করতে রাস্তায় নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ততক্ষণে সরকার নির্বিচারে গুলি চালাতে শুরু করে। গুলিতে প্রাণ হারান মীর মুগ্ধ। ভাইরাল হয়ে যায় সেই দৃশ্য। চোখে কাঁদুনি গ্যাস, বুকে রাবার বুলেট নিয়েও তিনি অন্যদের পানি বিলাচ্ছেন। এরপর পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যায়, সরকার সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেয়, গণমাধ্যমকে পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়। রাতের আধারে আন্দোলনরত ছাত্রনেতাদের তুলে নিয়ে করা হয় অকথ্য নির্যাতন। আর তখনই তৎকালীন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক দেন এক উদ্ভট ব্যাখ্যা।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। 4G আমরা কিছুটা কমিয়ে 2G-তে নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম? কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
একটার পর একটা শিক্ষার্থীদের নিথর দেহ দেখে রাস্তায় নেমে আসে দেশের সব স্তরের মানুষ। বিদেশে থাকা প্রবাসীরাও বন্ধ করে দেয় রেমিটেন্স পাঠানো। চূড়ান্ত পর্যায়ে আদালত রায় দেন 93% মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। প্রধানমন্ত্রী ও আইনমন্ত্রী সংলাপের প্রস্তাব দিলেও ছাত্র নেতারা জানিয়ে দেন সরকার কোনো আলোচনার পথ রাখেনি, শহীদদের বুকের উপর থেকে গিয়ে কোনো আলোচনা নয়। এ সময় আন্দোলনের সকল দাবি নেমে আসে এক দফায়, আর সেটি স্বৈরাচার সরকারের পদত্যাগ। আন্দোলনের স্লোগান তখন বদলে যায়।
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ।
৫ আগস্ট তথা ৩৬ জুলাই আহ্বান আসে মার্চ টু গণভবন এর। লাখো মানুষের ঢল নামে ঢাকার রাজপথে। সরকারের নির্দেশে প্রশাসন আন্দোলনরত গণমানুষের বিরুদ্ধে অবস্থান নেয়, চালায় নির্বিচারে গুলি। আর এখানেই ভিন্ন ছিল সেনাবাহিনী। সরকারের নয়, তারা দাঁড়ায় জনগণের পক্ষে। গণমানুষের আন্দোলন এবং সেনাবাহিনীর এই আন্দোলনে কৌশলী সমর্থন ও সহায়তার ফলশ্রুতিতে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় স্বৈরাশাসক ও তার দোসররা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জরুরি বৈঠকে বসেন সব রাজনৈতিক দলের সঙ্গে। সবার মতামতের ভিত্তিতে দেশ পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হয় অন্তর্বর্তীকালীন সরকারের হাতে। আজ ৫ আগস্ট তথা ৩৬ জুলাই ২০২৫ হাজারো মানুষের প্রাণের বিনিময়ে অর্জিত বিপ্লবের এক বছর পূর্ণ হয়েছে আজ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এত শহীদের রক্তে রচিত বিপ্লবের উদ্দেশ্য কতটা বাস্তবায়িত হয়েছে? বিপ্লবের পরই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে। খুন, ডাকাতি, রাহাজানিতে অস্থির হয়ে ওঠে দেশ। আইনের শাসন রক্ষায় সেনাবাহিনীকে নামতে হয় মাঠে। রাজপথে প্রতিনিয়ত অধিকার আদায়ের নামে নতুন নতুন অবরোধ চলছে। সুযোগ সন্ধানী মহল জনগণকে উস্কে দিয়ে করছে মব জাস্টিস। আইনকে দেখানো হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। আর সবকিছু সামাল দিতে হচ্ছে সেনাবাহিনীকে। নিজেদের উদ্দেশ্য হাসিল করতে না পেরে একটি মহল প্রতিদিন সেনাবাহিনীকে অকথ্য ভাষায় গালি দিচ্ছে। তাদের বিরুদ্ধে অপপ্রচার ছড়িয়ে জনগণের সঙ্গে বিরোধ তৈরি করতে চাইছে। কখনো অটোরিকশা, কখনো রিকশা চালকদের আন্দোলন, কখনো আনসার বাহিনীকে রাস্তায় নামানো, আবার কখনো চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদের উস্কে দেওয়া, সবই যেন হয়ে উঠছে একটি পরিকল্পিত ষড়যন্ত্র। শিক্ষার্থীরা কিছু হলেই অটোপাসের দাবি তোলে। সব মিলিয়ে দেশ এক টালমাটাল অবস্থায়।
সবচেয়ে বড় সংকট নেমে এসেছে শিল্প কারখানায়। সরকার বলছে সব নিয়ন্ত্রণে, কিন্তু বাস্তবতা হলো বেতন না পাওয়া গার্মেন্টস শ্রমিকরা রাস্তায়, অনেক কারখানা বন্ধ, অনাহারে দিন কাটছে অসংখ্য শ্রমিক পরিবারের। দেশের অভ্যন্তরীণ সমস্যা ছাড়াও আন্তর্জাতিক পর্যায়ে তৈরি হয়েছে নতুন নতুন সংকট। বিদেশি অনুদান বন্ধ রয়েছে, তার মধ্যে কখনো মানবিক করিডর, কখনো বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি। এসব চেষ্টাকে রুখে দাঁড়ানোয় আবার একটি গোষ্ঠীর রোষানলে পড়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যে সেনাবাহিনী দেশের সবচেয়ে শক্ত ভিত, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের সর্বশেষ সংযোজন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে ঘটা বিমান দুর্ঘটনা, যেখানে জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কাজ করেছে সেনা সদস্যরা, অথচ একদল সুযোগ সন্ধানী গোষ্ঠী শিশুদের লাশ নিয়েও করেছে রাজনীতি। নিজেদের ফায়দা লুটতে সেনাবাহিনীর বিরুদ্ধে করেছে ষড়যন্ত্র। যদিও সবকিছুই মিথ্যা প্রমাণিত হয়েছে, তবে এখনও তাদের ষড়যন্ত্র আছে অব্যাহত। তাছাড়া স্পষ্টই বোঝা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর ভেতরেও নেই ঐক্য। যারা একসময় আন্দোলনে একাট্টা ছিল তাদের সম্পর্কেও আজ ফাটল স্পষ্ট। কেউ দ্রুত নির্বাচন চায়, কেউ বর্তমান সরকারকে দীর্ঘমেয়াদী রাখতে চায়, কেউ আবার চায় নির্বাচনী পদ্ধতির পরিবর্তন। পিআর পদ্ধতি নিয়ে চলছে তীব্র বিতর্ক। ২০২৪ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত কত শত মা হারিয়েছেন সন্তান। রাষ্ট্র সংস্কারে কেউ কেউ হারিয়েছে হাত, কেউ কেউ স্বপ্ন দেখার চোখ হারিয়ে অন্ধ। খেলোয়াড় হতে চাওয়া ছেলেটা আজ আর দাঁড়াতে পারে না নিজ পায়ে। ভালোবাসায় ভরা তরুণের বুকে রয়ে গেছে গুলির ক্ষতচিহ্ন। আর এ সকল কিছুর মাঝেই কেউ রাজনৈতিক ক্ষমতা দখলে ব্যস্ত, কেউ ব্যস্ত নিজের এজেন্ডা বাস্তবায়নে, আর কেউ ব্যস্ত নিজের পকেট ভারী করতে। এমন সময়ের জন্যই কি আবু সাইদ, মীর মুগ্ধ, ওয়াসিমরা জীবন দিয়েছিলেন, নাকি বর্তমানের এসব সুবিধাবাদীরা তাদের সাথে করছে বিশ্বাসঘাতকতা? দর্শক, ২০২৪ সালের ৩৬ জুলাই পেরিয়ে আজ ২০২৫ সালের ৩৬ জুলাই। এই জুলাই বিপ্লবের এক বছরে কতটা পূরণ হয়েছে সাধারণ মানুষের প্রত্যাশা, কতটা পূরণ হয়েছে জুলাই বিপ্লবের উদ্দেশ্য? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মতামত।